Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। আর এই যে সকালবেলাটা ঠিক দেখো কতটা সুন্দর, একটু একটু রোদ দিয়েছে, মেঘলাও করছে, মানে দুরকম পরিবেশ আর কি। তো বেশ ভালো লাগছে। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে অনেক কাজ বাকি আছে। ফার্স্টে তো বিছানাটা ঝেড়ে নেবো। প্রথমে তো আমি বাবুকে ফোন দিয়ে দিয়েছি, যেহেতু ওর ব্রেকফাস্ট কমপ্লিট। আর হ্যাঁ, আমারও কিন্তু ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে। আর ওকে ফোন দিয়ে না বসালে ও তো এধার ওধার দৌড়াতে থাকবে, বদমাশি করতে থাকবে, তাই ওকে ফোন দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি চাদরগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তারপর কি মনে হলো যে না, চাদরগুলো আজকে একটু রোদে দেবো। আসলে খুব সুন্দর রোদটাও দিয়েছে, আর এমন নয় যে গরম আছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কতটাখানি হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটা বেশ কড়া। আসলে কি বলতো, সারা রাত যেহেতু কুলারটা অন থাকে, মানে কুলার চলে আমাদের, তো সেই জন্য হয়তো কুলারের জলটা চাদরের মধ্যে লাগে বা কিছু একটা হয়, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু কেমন যেন একটা ম্যাশ ম্যাশ করছে। তাই কিন্তু চাদরগুলো আজকে রোদে দিচ্ছি। আর চাদরগুলো কিন্তু আমার এমন নয় যে নোংরা, চাদরগুলো কিন্তু আমার পরিষ্কার করে কেচে রাখা আছে। আর এই দিকে জমা হয়েছিল কালকের কিছু জামা টামা, তো আজকে দেখলাম হাতে একটু সময় আছে, তো তাই এইগুলো এখন গুছিয়ে নেবো, নাহলে এগুলো আবার ফেলে রাখলে আমাকে আবার এগুলো কালকে করে নিতে হবে। তাই চলো আমি এক এক করে সব জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে নিই। তোমরা কিন্তু ভেবো না যে এটা শুধুমাত্র কালকের জামা, আসলে পরশুদিনও জামা আমার কিছু ছিল যেগুলো আমি নর্মালি এমনি একটা বাস্কেটের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সব জামাগুলো এক জায়গায় করে কিন্তু আমি আজকে টুকটাক করে সব গুছিয়ে নেবো। আসলে জানো তো, রোজ না আমি বেশি জামা টামা কাচতে পারি না, প্রত্যেক দিনের জামা আমি প্রত্যেক দিনেরই কাচি, মানে ফেলে রাখি না, আর একদিন আমি এত পেরে উঠি না। এদিকে আমার কিন্তু জামা, বাবুর জামা সবই কিন্তু ভালোভাবে গোছানো হয়ে গেছে। তারপরে আমি এক এক করে কিন্তু শোকেসের মধ্যে ভরে রেখে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু আমার মানে আমি বাবু আরে আমরা যেগুলো রেগুলার ইউজ করি সেই জামাগুলো কিন্তু আমরা শোকেসের মধ্যে রাখি। যেহেতু আমার রুমটা একটু ছোট, জানো তো, আলনা রাখার জায়গা নেই, নাহলে আমি একটা আলনা নিয়ে নিতাম। নিচের রুমে আলনা আছে, কিন্তু কতবার বলো নিচে যাব আবার ওপর আসবো, সেই জন্য আমি শোকেসের একটা সাইডে আমার বাবুর রেগুলার ইউজের যে জামাগুলো থাকে সেগুলো আমি রেখে দিই। তারপরে চলে এলাম ছাদে। ছাদে এসেই দেখি যে গাছে কিছু লঙ্কা পেকে গেছে, আর এই লঙ্কাগুলো কিন্তু অনেক দিন আগের থেকেই ধরেছে, ওগুলোই পেকেছে আর সেমনি বড়ও হয়নি, কেমন ছোট ছোট হয়ে আছে। তাই লঙ্কাগুলো আজকে তুলে নেবো। আর তোমাদের দাদাভাই বলেছে যে লঙ্কা গাছগুলো তুলে ফেলে দেবো, অন্য নতুন লঙ্কা গাছ লাগাবো। ছাদের কাজকর্মগুলো গুছিয়ে চলে এলাম এবার ঘরের মধ্যে। ঘরে একটু পর্দাটা দিয়ে দিলাম, কারণ আলোটাতে না কেমন ভিডিওটা হয়ে যাচ্ছিল। বাবুর খাবার খাওয়া কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু ওই যে আমি বাটিটা ধুতেই ভুলে গেছি, এক সাইডে পড়েই ছিল জানো তো ঘরের। তো ওটাই এখন আমি ভিজিয়ে রেখে দেবো, কারণ অনেকক্ষণ ধরে আছে তো, আর হাওয়ার মধ্যে পুরো শক্ত হয়ে গেছে। তো ওটা এখন ভিজুক, ততক্ষণে আমি মাদুরটা কেচে চলে আসি। আজকে মাদুরটা কাচতে হবে, কারণ মাদুরটা অনেকদিন ধরে ভাবছি ধোবো ধোবো, কিন্তু ধুতে আর পারছি না, মানে সময়ও হয়ে উঠছে না, মানে ধোবো ধোবো করে মানে ও রয়ে যাচ্ছে চেয়ারের মধ্যে। তো ওটাকে আজকে ভালোভাবে ধুয়ে এনে এখন ছাদের মধ্যে মেলে দেবো। তো আমার মাথায় একটাই চিন্তা হচ্ছিলো, আমি তো মেলছি তো, কিন্তু এত হাওয়া দিচ্ছে মাদুরটাকে আমার টেনে নিচে ফেলে না দেয়, আর নিচে ফেলে তো আবার সেই নোংরা হয়ে যাবে। তো প্রথমে তো আমি এখানে একটা ইট বা পাথর খুঁজে নিচ্ছিলাম, তারপর নিচ থেকে আমি আবার একটা ইট নিয়ে এসে মাদুরটার উপরে দিয়ে দিলাম। তো চলো এবার গাছগুলোকে একটু যত্ন করে নিই, কারণ সকালে উঠে সব কাজ করলেও গাছগুলোকে কিন্তু আমার জল দেওয়া হয়নি। তো তারপরে কিন্তু আমি জল নিয়ে চলে এসে গাছগুলোর মধ্যেও একটু দিয়ে দিলাম, কারণ এগুলোকে তো তরতাজা না রাখলে একদমই হবে না, আমার গাছগুলো পুরো মরে যাবে, নষ্ট হয়ে যাবে। এমনিতেই তো দুবার তিনবার করে জল দিচ্ছি, তাও কেমন গাছগুলো শুকনো হয়ে যাচ্ছে রোদের তাপে। তো যাই হোক, আমি গাছগুলো এখন ভালোভাবে জল দিয়ে দেবো। আর আমি জানো তো গাছগুলো জল দেওয়ার সঙ্গে সঙ্গে না গাছের ওপরে একটু একটু জল ছড়িয়ে দিই, ওই যেমন বৃষ্টির মতো করে। তো এখন আমি জানো এই যে গাছের চার সাইডে যে আগাছাগুলো জন্মেছিল, তো সেগুলো আমি এখন তুলে তুলে ফেলে দিচ্ছিলাম। আর তুলসী গাছের যে বীজটা বের হয়েছিল ওটা তুলে ফেলে দিলাম, কারণ যাতে আমার একটু গাছটা ফাঁপালো হয়। আর দেখবে বীজ হয়ে গেলে না তুলসী গাছটা না আর সেমনি ফাঁপালো হয় না, কিন্তু তুমি যদি বীজটা তুলে ফেলে দাও দেখবে খুব সুন্দরভাবে মানে চারিদিকে ছড়িয়ে পড়ে। তো ওগুলো কাজকর্ম করার পর চলে এলাম এবারে বেসিনের কাছে, ওই যে বাবুর বাটিটা রয়ে গেছিলো ওটাই এখন ভালোভাবে ধুয়ে নিলাম। আর দেখো ঠিক কতটা সহজে আমার ধোয়া হয়ে গেল, ওই যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভাবলাম যে যাই একটু সিঁড়িটাও পরিষ্কার করে নিই। সিঁড়িটার মধ্যে না মিক্সচার মেশিনের ইয়েগুলো খাপ টাপগুলো না সব ছিল। আসলে বাবুর জন্য একটু জুস বানিয়েছিলাম, ম্যাঙ্গো জুস, তো ওই জন্য না ওটা ওখানেই রেখে দিয়েছে। আর আমাদের বাড়িতে দুটো মিক্সচার মেশিন, একটা জানো তো আমার বিয়ের টাইমে পড়েছিল, আর একটা তো বাড়িতে আগের থেকেই ছিল। তো যেটা আমার বিয়েতে পড়েছিল সেটা আমি ওই যে বাবুর জন্য বাদাম গুঁড়ো করি বা জুস বানাই, মানে এইসবের জন্য ইউজ করি আর কি, বা আমি যদি কিছু মাথায় একটা হেয়ার প্যাক লাগাই সেই জন্য ইউজ করি।
এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার টুকটাক অনেক কাজই হয়ে গেল। চলো এবার কিন্তু আমাকে ঘরটা মুছে নিতে হবে, কারণ আবার রান্না করতে যেতে হবে যে। আর আজকে ঠিক করেছি যে মানে রান্না করার আগে ঘরটা মুছে নেবো। অন্য দিন তো আমি রান্না টান্না করে এসে ঘরটা মুছি, কিন্তু আজকে ভাবলাম যে না, যখন হাতে টাইম আছে তো টাইমটাকে তো নষ্ট করা ঠিক হবে না, তাই ফার্স্টে আমি ঘরটায় মুছে নিয়েছিলাম। আর ঘর মুছতে যে আমার কি কষ্ট লাগে কি বলবো, বিশেষ করে ওপরের রুমটা, ওই যে রুমটা ছোট হওয়ার কারণে না জিনিসগুলো খুব মানে এলোমেলো হয়ে যায়। একটা জিনিস যদি তুমি এধার থেকে ওধার করে দাও না, মনে হবে যে খুব এলোমেলো। তো যাই হোক, ঘরটা তো মুছতেই হবে। তো ফার্স্টে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম, তারপর চলে গেলাম যে না, সিঁড়িগুলো তো অনেক দিন ধরে মোছা হয়নি। আর আমি প্রত্যেক দিন সিঁড়ি মুছি না, অনেস্টলি বলতে আমি হয়তো মাসে দুবার কি তিনবার সিঁড়িগুলো মুছি। আমার কিন্তু প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না, আর আমি পারিও না সাধারণত ডেলি ডেলি আমি সিঁড়িগুলো মুছতে, কারণ তারপরও আমার নানা রকম অনেক কাজ থাকে। তো চলো আজকে ঠিক করেছি সিঁড়িটাও মুছে নেবো, তো সিঁড়িটা এখন মুছে নিচ্ছিলাম। সিঁড়ি টিড়ি মুছে আমি কিন্তু একবার স্নান করে নিয়েছি। খুব গরম লাগছিলো, প্লাস আমি প্রচণ্ড ঘেমে গেছিলাম, জামা টামা পুরো ভিজে গেছিলো। তাই ভাবলাম যে না, একবার স্নান করে নিই, পরে আবার আরেকবার স্নান করে নেবো, না হয় রান্না টান্না করে। তো তারপরে আমি মেখে নিচ্ছিলাম একটা সানস্ক্রিন, কারণ দেখতেই পেলে যা রোদ দিয়েছে, সানস্ক্রিন ছাড়া কিন্তু একদমই বেরোনো যাচ্ছে না। তো সানস্ক্রিনটা ভালোভাবে মেখে নিচ্ছিলাম। তাছাড়া জানো তো, সানস্ক্রিনটা না তুমি যে ওই আগুনের কাছে কাজ করো না, ওটার থেকে কিন্তু প্রোটেকশান দেয়। তো যাই হোক, আমি তো বলবো সানস্ক্রিনটা তোমরা রেগুলার ইউজ করো, পারলে মানে দুবার তিনবার করে ইউজ করো। তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ফার্স্টে তো আমি এনার্জির জন্য একটু জল খেয়ে নিচ্ছিলাম, আর এখন যত না আমি খাবার খাচ্ছি তত মনে হয় জলটাই বেশি খাচ্ছি। তো তারপরে এখানে দেখলাম যে মা মাছ কিনে রেখেছিল। কি মাছ আমি কিন্তু তোমাদেরকে বলতে পারবো না, মাছের সেমনি আমি নাম জানি না, মানে যেগুলো চেনা রুই কাতলা ইলিশ এইগুলো মানে চিনি যে হ্যাঁ এগুলো মাছ, বাদ বাকি যত রকম মাছ আছে আমি কিন্তু খুব একটা মাছ চিনি না ভালোভাবে, কিন্তু আমি মাছ খেতে খুব পছন্দ করি। তো যাই হোক, মা এখানে মাছ কিনে রেখেছিলো, ওই মাছটাকে ফার্স্টে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এক সাইডে মিক্সির মধ্যে মশলা রেডি করে নিচ্ছিলাম, মানে সব সব টুকটাকগুলো জোগাড়গুলো করে নিচ্ছিলাম। তারপরে আমি বসবো কিন্তু সবজি কাটার জন্য। আর এই যে দেখো আমার এখানে মুসুরি কলার জন্য ডাল বসানো, মানে ডালটাকে ভেজানো হয়ে গেছে, তাতে ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণ হলুদ দিয়ে কিন্তু মাছটাও রেডি করা হয়েছে। ওইদিকে সর্ষের জিরেটাও আমি ভিজতে দিয়ে দিয়েছি মাছের জন্য। এই যে এখন সবজি কাটতে বসে পড়েছি। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে খেরো।
আমরা কিন্তু গদা বাংলায় এটাকে খেরো বলি, তোমরা কে কী বলো একটু প্লিজ কমেন্ট করে জানিও। তার সঙ্গে বসিয়ে দিয়েছি কড়াই, আর এদিকে বসিয়ে দিয়েছি পিসার। দুটোর মধ্যে কিন্তু হলুদ লবণ দিয়ে গরম জল করতে দিয়ে দিয়েছি। আর দেখো আমার সবজি কাটার সঙ্গে সঙ্গে কিন্তু সবজিগুলো ধোয়াও হয়ে গেছে। আসলে আমি সব জোগাড় আমি আজকে টুকটাক করে করে নিয়েছি। ওই যে একটু সকাল সকাল উঠেছি বলে কিন্তু আমার টাইম মতো সব হয়ে যাচ্ছে, না হলে অন্য দিন তো এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমাকে কাজগুলো করতে হয়, আর তোমাদের সঙ্গে না সেমনিভাবে আমি ভিডিওটা শেয়ার করতে পারি না। তো সকালে ওটা একদিকে ভালো, কিন্তু জানো সকালে খুব সকালে না আমি উঠতে পারি না। তো তারপরেই আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম খেরো আর লাউ, এই খেরো আর আলুটা একসঙ্গে সিটি ফেলার জন্য। আর এদিকে আমি কিন্দুরিটা ধুয়ে রেখেছিলাম, ওটাও কিন্তু আমি কড়াইয়ের মধ্যে একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ওটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি কিন্তু জল ছেঁকে ভেজে নেব। আর দেখতে পাচ্ছ আমার চোখের অবস্থা কত শোচনীয়। আসলে পেঁয়াজ কাটতে কাটতে না আমার চোখের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। পেঁয়াজগুলো এবারে তোমাদের দাদাভাই এনেছে, এত ঝাঁঝ কি বলবো, মানে আমি দূর থেকে কাটছি তাও কিন্তু ঝাঁঝটা লাগছে। আর এবার বেটে নেবো মাছের মশলা, প্লেন খাবার একদম গরমে সর্ষে জিরে আম দিয়ে করব, যেটা আমাদের বাড়িতে প্রায় টাইম মানে প্রায় টাইম হয়। তো এইদিকে দেখো আমি কিন্দুরিটাও কিন্তু বসিয়ে দিয়েছি ভাজার জন্য। কিন্দুরিটা ভাজার পরই কিন্তু আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম মাছগুলো ভাজার জন্য। তো এখানে দুটো মাছের মাথা আছে, ওই মাথাগুলোই কিন্তু আমি আজকে খেরো দিয়ে করবো। এইদিকে দেখো মাছের ঝোল মোটামুটি আমি ফুটতে দিয়ে দিয়েছি, আর খেরোটাও মোটামুটি এখানে তৈরি হয়ে গেছে। আর এই যে মাছ ভাজাও রেডি। আর আমি একটা শুকনো কড়াইয়ের মধ্যে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। খেরোর ঝালটা পুরো হয়ে যাওয়ার পর ওটা আমি কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেবো। তারপরে চলে এলাম ওপরে, ওপরেরও কাজগুলো করে নিতে হবে। তো দেখো ফার্স্টে আমি তো মাদুর টাদুরগুলো গুছিয়ে নিয়েছি, আর এত রোদের কারণে কিন্তু আমার সমস্ত চাদর টাদর মাদুর টাদুর সব শুকিয়ে গেছে। চাদরগুলো যদিও ভিজা ছিল না, কিন্তু ওই যে গন্ধ ভাবটা চলে গেছে। আর তারপরে দেখো কার্পেটটাও কিন্তু আমি ভেতরে নিয়ে নেবো। তোমাদের সঙ্গে তখন শেয়ার করা হয়নি, আমি কার্পেট টার্পেটগুলো সমস্ত জিনিস আজকে আমি রোদে দিয়েছিলাম। এবার চলে এসেছি বিছানাটা ঝাড়াবার জন্য। সকালে একবার ঝেড়ে রেখেছিলাম, বালিশগুলো সেমনি ঠিকঠাক জায়গায় রাখা হয়নি, কিন্তু বিছানাটা ঝেড়ে নিয়েছিলাম। কিন্তু বাবু আবার ওই যে সব টয়েসগুলো নিয়ে এধার ওধার আবার করে দিয়েছিল। তো চলো বিছানাটা এখন ভালোভাবে ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিই, কারণ বিছানা ওই যে একটু ধুলোবালি আমার কিন্তু ভালো লাগে না। আর এখন তো গ্রীষ্মকাল, আরোই ভালো লাগে না, গায়ের মধ্যে ধুলো টুলোগুলো বসে, মানে বিচ্ছিরি একটা ব্যাপার লাগে। তো ঘরটাকে ভালোভাবে গুছিয়ে নিই চলো।
চাদরটা ভালোভাবে ঝাড়ার পর পেতে নেবো মাদুরটা। এতদিন তো মাদুরটা না পাতার কারণে আমার বিছানাটা যে এত নোংরা হচ্ছিলো, এত নোংরা হচ্ছিলো, তোমাদেরকে বলে জাস্ট বোঝাতে আমি পারবো না। তো এখন মাদুরটা পেতে নিলাম। আসলে কি বলতো, বাবুর নিচেও ঠিক যতটা পরিমাণে খেলাধুলো বদমাশি করে, ওপরের রুমেও ঠিক সেটাই করে। তো নিচের রুমে যদিও আমাকে কাচাকুচি খুব একটা করতে হয় না, মানে মাঝে সাঝে করতে হয়, নাহলে তো প্রায় টাইম আমার শাশুড়ি মাই করে নেয় অনেস্টলি বলতে। মানে উনি কিন্তু আমাকে প্রচণ্ডভাবে হেল্প করে, আর ওনাকে বারণও করা হয় অনেক ক্ষেত্রে, কিন্তু উনি বলে যে না, আমার বসে থাকতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য কাজ করবো, আমার কিন্তু মনটা ভালো লাগবে। আর তোমাদের দাদা ভাই জানো তো মাঝের মধ্যে বারণ করে যে ঠিক আছে আমি যেদিন ঘরে থাকবো সেদিন আমি কেচে দেবো, তো কিন্তু কোনো মতে শুনবেন না। মানে কি বলবো, মানে আগেকার দিনের মানুষ বুঝতেই পারছো, মানে ওরা কি বলতো বসে থাকতে পারে না সেরকমভাবে। অনেক গল্প তো তোমাদের সঙ্গে করলাম, যা এবার স্নানটা করে নিই। আর এখন হয়ে গেছে রাত্রিবেলা। রাত্রিবেলা বলতে প্রায় আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন বসে পড়েছি একটু জল আর বিস্কুট নিয়ে। আর ভাবো না যে আমি চা খাচ্ছি, কাপে করে কিন্তু আমি জল বিস্কুটই খাচ্ছিলাম। গরমের জন্য চাটা বিকেলে তো ছেড়ে দিয়েছি বলতে পারো। তো এখন একটু জল বিস্কুট খেয়ে নিচ্ছিলাম, অন্যদিন তো তাও খাই না, আজকে মনে হলো যে না চলো একটু খাওয়া যাক। আর বাবুকেও এখন ওই যে ফোন দিয়ে বসিয়ে দিয়েছি। অন্যদিন বাবার সঙ্গে বেরু বেরু যায়, কিন্তু আজকে বাবা নেই, বাবা ডিউটি গেছে, মানে বিশিপ গেছে, তাই ওকে ঘুরতে নিয়ে যাবার মতো কিন্তু কেউ নেই। তারপরে চলে এলাম ছাদে। ছাদে একটু হাওয়া টাওয়া দিচ্ছিলো বলে একটু ঘোরাঘুরি করছিলাম। আর সকাল দিক থেকে যদি বা ওয়েদারটা ঠিক ছিল, কিন্তু বিকেল দিক মানে দুপুর দিক থেকে বিশ্বাস করবে না ওয়েদারটা এতটা পরিমাণে খারাপ করে দিয়েছে কি বলবো। আর এদিকে দেখো যেই বললাম যে ভালো ঝড় দেয়নি এই দেয়নি, সেই দেখো ঝড় টড় দিতে শুরু করে দিয়েছে। তো বেশ হাওয়াটা বেশ ভালো লাগছিল আর কি। আর পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে, আমাদের ঘরের বাইরেটা কিন্তু খুব সুন্দর দেখতে। তো এবার বসে পড়বো বাবুকে পড়াতে, যেটা হচ্ছে খুব কষ্টের একটি কাজ। কোনো মতে পড়তে বসতে চায় না, বলবে যে আমার পড়াশুনো ভালো লাগে না। আমার কাছে যদিও একটু বসে, কিন্তু বিশ্বাস করবে না তোমাদের দাদা ভাইকে তো এক বিন্দু ভয় করে না, এক বিন্দু তোমাদের দাদা ভাইয়ের কাছে পড়তে বসতে চায় না। মাঝের মধ্যে তো আমি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ঝগড়া করি যে তুমি কেন পড়তে বসো না, তখন তোমাদের দাদা ভাই বলে ও তো আমার কাছে পড়েই না, তো আমি পড়াবো কী করে, আমরা তুমি পড়তে বসাবে তবেই না ও পড়বে। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছ কেমন পড়তে বসে, জল খাবো টয়লেট করবো, মানে এই হচ্ছে একটা ওর বাহানা। আর এখন ওকে আমি লেখা প্র্যাকটিস করাচ্ছি।
ওইটা তো হয়েছে লেখা, এইটা লেখো I G.
ও এখনও পর্যন্ত লিখতে সেই রকমভাবে শেখেনি, মানে অল্প অল্প শিখেছে।
এইটা আমরা কি লিখলাম? এইচ। এবারে কি লিখবো বলো তো?
তো ওকে আমি এখন লেখাটা করিয়ে নিচ্ছি।
আই. এমনি একটা দাগ দিলে লম্বা দাগ কই? পেন্সিলটা কই? এই যে, আরে হারাই নাও, ধরো।
বুঝেছে?
এই বক্সটা না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাতে স্পিড বাড়াতে হবে। হুম, তারপর দুদিকটাই সমান করো। ভেরি গুড, বাহ।
বাবুকে পড়িয়ে চলে এসেছি এবার রান্নাঘরে। একটু বাবুর জন্য রুটি করে নেবো। রুটিটা তো আবার ভিজতে দিতে হবে, নাহলে তো আবার শক্ত রুটি খেতে পারবে না। শক্ত বলতে গোটা গোটা রুটি আর কি। তো চলো এখন রুটিটা করে নিই। আর প্রথমে জানো তো আমি একদমই রুটি করতে পারতাম না, কি বলবো, মানে আটা মেখে দিতাম, বেলে দিতাম, সবই ঠিকঠাক ছিল, কিন্তু রুটি আমার না ফুলতো না কিছু। হ্যাঁ, আর বেলাটাও কিন্তু আমি গোলই হয়, প্রথম দিকে কিন্তু আমি রুটি গোলই বেলি, কিন্তু ওই যে ফুলে না কোনো মতে। কিন্তু এখন টুকটাক করতে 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 কিন্তু আমার মানে এখন রুটি মোটামুটি ফুলে। আর আমি কিন্তু বাবুর জন্য 4টে রুটি করব, বাবুর জন্য দুটো ভিজতে দেবো আর দুটো নর্মালি এমনি বানিয়ে রেখে দিই। আর বাদ বাকি রুটিটা কিন্তু আমার মা করাবে, ততক্ষণ আমি কিন্তু বাবুকে পড়তে বসাবো। আগে আমি আর মা দুজন মিলে রুটি করতাম, কিন্তু যবের থেকে বাবুকে পড়াটা স্টার্ট করেছি তবে থেকে আমি শুধুমাত্র তাড়াতাড়ি করে একটু ভিজিয়ে নিই, আর বাদ বাকি রুটিগুলো কিন্তু মা একটু পরে খায়, গরম গরম মা বানায় আর বাবারা তারপরেই খায়। এই যে দেখো আমার রুটিটা ঠিক কতটা সুন্দর গোল হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগে আমার নিজের রুটি, মানে গোল গোল। আর দেখো তাওয়া মোটামুটি চাপিয়ে দিয়েছি, তাওয়া এদিকে গরমও হয়ে গেছে। আর আমার অবস্থাটা দেখছো কি খারাপ গরমে, কি বলবো, এত ঘাম হচ্ছে গো, কি বলবো। তো দেখো এখানে আমি রুটি বসিয়ে দিয়েছি, এখন হাত দিয়ে চেপে চেপে একটু ঘুরে নেবো, এতে যেন তো রুটিটা খুব সুন্দর হয় আর মাঝখানটা না পুড়ে যায় না। আর আমাদের তাওয়ার কি মাঝখানটা একটু মানে পাতলা হয়ে গেছে না, মাঝখানটা বেশি পুড়ে যায় বলে রুটিটা ফুলে না। তা আমি একটু হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম। তো চলো রুটিটা চটপট করে নিই। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ব্লগে।